মহাভারতের যুদ্ধে একের পর এক পিছু হটছে কৌরব বাহিনী। চার অক্ষৌহিণী সৈন্যবাহিনী বেশি নিয়েও রীতিমতো হিমশিম তারা। ক্রোধিত দুর্যোধনের তাই সমস্ত রাগ গিয়ে পড়ল কৌরব সেনাপতি পিতামহ ভীষ্মের উপর। এত বড় বীর হয়েও এই অবস্থা, তবে কি তিনি লড়ছেন না? না, আজই এর একটা হেস্তনেস্ত করতে হবে। কাল বিলম্ব না করে পিতামহের তাঁবুতে পৌঁছান দুর্যোধন। এক নিঃশ্বাসে সমস্ত অভিযোগের ক্ষোভ উগরে ফেলেন। উত্তেজনার চরম প্রকাশে ভীষ্মের কাছে কথাগুলো বেশ রূঢ়ই শোনায়। রাগে রক্তবর্ণ ধারণ করে বৃদ্ধের মুখ। খানিকক্ষণ অভিযোগকারীর মুখের দিকে তাকিয়ে মৌন মুখে চলে যান পাশের কক্ষে। নিঃশব্দে অপেক্ষা করেন বিস্মিত দুর্যোধন। বেশ খানিকক্ষণ পরে ফিরে আসেন ভীষ্ম। হাতে তার পাঁচটি বাণ, সোনার মতো রং ঝকঝক করছে সেগুলির গা। এই পঞ্চশরের প্রয়োগে আমি কালকে যুদ্ধে পঞ্চপাণ্ডবকে হত্যা করব, জানান পিতামহ। বিস্ময় কাটিয়ে আনন্দে উদ্বেল হয়ে ওঠে দুর্যোধনের মন। অদ্যই শেষ হবে তাহলে চিরশত্রু পাণ্ডুপুত্রদের। এরপর কুরুক্ষেত্রের যুদ্ধ জেতা তো কোনো ব্যাপারই নয়। এদিকে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ এ কথা অবগত হয়ে সবিশেষ চিন্তিত হয়ে পড়েন। ভাবছেন কি করে রক্ষা করা যায় পাণ্ডবদের। হঠাৎ মনে পড়ে যায় অনেকদিন আগের একটি ঘটনা। দাসী মারফত ডেকে পাঠান সখা অর্জুনকে। তাকে মনে করিয়ে দেন সেদিনের সে কাহিনী। পাণ্ডবরা তখন কৌরবদের চক্রান্তে রাজ্য হারিয়ে বনবাস করছেন 12 বছরের জন্য। ঘন জঙ্গলের মধ্যে একটি দিঘির ধারে বাসা বেঁধেছেন তারা। খবর পেয়ে দুর্যোধন এসে ঘাঁটি গাড়েন দিঘির অপর পারে। উদ্দেশ্য নিজের অতুল রাজকীয় বৈভব অহরহ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে দীন দরিদ্র পাণ্ডবদের গাত্রদাহ ঘটানো। হঠাৎ একদিন দিঘিতে স্নান করছেন দুর্যোধন। স্বর্গের কয়েকজন গন্ধর্ব, যাদের দেবতুল্য জাতি বা উপদেবতা, আবার দেবগায়কও বলা হয়, যাই হোক, তারা এসে হাজির সেখানে। তাদের উদ্দেশ্য সেখানে অবগাহন। রাজকীয় মর্যাদায় আঘাত লাগে দুর্যোধনের। প্রথমে কটু বাক্য বিনিময়, তারপর মৃদু হাতাহাতি এবং শেষে রীতিমতো যুদ্ধে লিপ্ত হন আগন্তুকদের সাথে। যুদ্ধে হার হয় তার। গন্ধর্বরা তাকে বন্দি করে নিয়ে যাওয়ার উপক্রম করে। দিঘির ওপার থেকে পুরো ঘটনাটাই দেখছিলেন পাণ্ডবরা। যুধিষ্ঠিরের আদেশে অর্জুন গিয়ে মুক্ত করেন দুর্যোধনকে। লজ্জায় অধবদনে দুর্যোধন তখন অর্জুনকে বর প্রার্থনা করতে বলেন। উত্তরে পার্থ জানান যে ভবিষ্যতে কখনো প্রয়োজন মতো তা চেয়ে নেবেন।
সেই সময় উপস্থিত আজ জানান শ্রীকৃষ্ণ। তিনি বলেন, তুমি গিয়ে দুর্যোধনের একটি পোশাক চেয়ে নাও। দুর্যোধনের পোশাক পরিধান করলে তাকেও দুর্যোধনের ন্যায় দেখায়। কৃষ্ণের কথা মতো অর্জুন তাই করে। পিতামহের কাছে আছে 5টি বিশেষ বাণ, এখনই তার কাছে গিয়ে সেগুলি চেয়ে আনো তুমি। সেই মতোই কাজ হয়। ক্ষত্রিয়ের দেওয়া কথা মিথ্যা তো হতে পারে না কিছুতেই। তাই অর্জুন তার পোশাক চাইতেই দুর্যোধন নিজের পোশাক তার হাতে তুলে দেন। সেই পোশাক পরিধান করে দুর্যোধন রূপী অর্জুন পিতামহর সম্মুখে এসে দাঁড়ান। পিতামহ বলেন, কি ব্যাপার দুর্যোধন? দুর্যোধন রূপী অর্জুন বলেন, পিতামহ, পাণ্ডবদের প্রতি আপনার স্নেহ সর্বজন বিদিত, তাই আমি চাই ওই 5টি বাণ আমায় দেন। পিতামহ কিছু না ভেবে তাকে 5টি বাণ দিয়ে দিলেন, কিন্তু সংশয় কাটল না। তাই যোগ বলে আসল ঘটনাটি তিনি জেনে নিলেন এবং কার নির্দেশে হেন কাজ হয়েছে তাও জানতে পারলেন। মনে মনে ঠিক করলেন, যে জনার্দন আমার প্রতিজ্ঞা ভঙ্গ করিয়েছেন, আমিও তার প্রতিজ্ঞা ভঙ্গ করাব। যেই বলা সেই কাজ। পরদিন পিতামহ যে যুদ্ধ শুরু করলেন তা দেখে দুর্যোধন ছাড়া সকলেই ভীত সন্ত্রস্ত। অর্জুন কোনোভাবেই তা প্রতিহত করতে পারছেন না। ক্রমাগত শরাঘাতে কৃষ্ণের অঙ্গ বিদ্ধ হয়। বারংবার অর্জুনকে বলা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না দেখে প্রচণ্ড ক্রোধে কৃষ্ণ রথের চাকা তুলে ভীষ্মকে আক্রমণ করতে উদ্যত হলে অর্জুন তৎক্ষণাৎ তার পা জড়িয়ে ধরেন, বলেন, যুদ্ধক্ষেত্রে আপনি অস্ত্র ধরবেন না বলেছিলেন। ভীষ্ম নতমস্তকে করজোড়ে দণ্ডায়মান থেকে বলেন, জনার্দন, আপনি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন, আমিও আপনার প্রতিজ্ঞা ভঙ্গ করলাম। শুনে কৃষ্ণ লজ্জিত হন এবং সাধু সাধু বলে তাকে জড়িয়ে ধরেন।